কাল থেকে জ্বর, এখন কি করব? এখন ওষুধ দিয়েছি কমছে না, এখন জল পট্টি দিচ্ছি। এই যে জল, তার মধ্যে বরফ দিয়েছে আমার নাতি, বলে দাও ঠান্ডা জল দাও, ঠান্ডা দিলাম। এই যে জল পট্টি দিয়েছে, চোখ বন্ধ করে আছে, সকাল থেকে কিচ্ছু খাইনি। এই হলো ব্যাপার। কথা বলে শোনে না তো, তিনটের সময় চান করবে, কথা শোনে? আজকাল বুড়িদের কথা কেউ শুনতে চায় না। এখন জ্বরে চিত হয়ে পড়ে আছে, এবারে আমি খাটি, আমি খেটে খেটে মরি। কেন রে বাবা এত খা ইয়ে করিস কেন? শরীরটাকে ঠিক করে রাখ এই বয়সে। এই থার্মোমিটারটা তো দেখি কত জ্বর আছে।
হ্যাঁ, এই নাও দেখো কতটা জ্বর।
থার্মোমিটারতে দেখছি জলপটি দিয়ে রেখেছি, থার্মোমিটার দেখি কত জ্বর আছে, তাই বুঝে ট্যাবলেট খাওয়াবো। দেখি আর দেখি সারা নেই আর কিছু, কথা শুনবে না। কিছু কিছু দিয়ে রাখো। অনেকক্ষণ থেকে জলপট্টি দিচ্ছি, জ্বর কমেছে কি দেখি, তারপরে খেতে দেবো একটু মুড়ি খাক, কিন্তু তো ভাত খাবে না, বলছে ভাত খেতে ভালো লাগছে না, ভাত খাবে না। শসা দেবো আর মুড়ি দেবো যদি খায় দুটো একগাল। এই কদিন আগে জ্বর হয়ে গেল, আবার হয়েছে।
এরকম করে দেখা যায়?
একশো একশো তিনের মতো জ্বর আছে, এখন জ্বর নাবিনি। কালকে সারাটা দিন জ্বর গেছে, রাত বিকালে একটু কমেছিল ওষুধ খেয়ে, আবার রাত্রে জ্বর এসছে, আবার সকালবেলাতে গা গরম। এখন ওই গরম জল ঠান্ডা জল দিয়ে চান করিয়ে দিলাম। এখন মাথাটা ইয়ে করে শুয়ে আছে। এখন একটু মুড়ি আর একটু শসা দিয়ে কিছু খাবে না বলছে, শসা মুড়ি দিই খাক, আর জল নিয়ে আয়। ছেলেটা অখাদ্য হয়েছে, ভালো হয়নি, ভালো লাগে না জ্বর জারি হলে। কেন বাবা এই দিনে বর্ষার দিনে জ্বর হবে? অন্য সময় হোক, বর্ষাকালে ডাল চাল দিয়ে ডাল দিয়ে খিচুড়ি করে ডিম ইয়ে করে অমলেট করে খাওয়া হবে।
দিলে ভালো লাগে।
অ্যালোপ্যাথি খাইয়েছি কমছে না, এবার আয়ুর্বেদিক দেবো। এটা যদি না কমে তাহলে ডাক্তারখানা নিয়ে ছুটতে হবে। করো,
হুম হুম।
এই যে আমার হাতে এই যে ওষুধটা, এইটা এখন খাইয়ে দেবো, যদি না কমে বিকালে ডাক্তারখানে নিয়ে যাবো।
বাবা আর পারি না তো এদের নিয়ে। দে এবার বন্ধ করে দে। শাশুড়ি মানুষ তো ছোট ছোট করে কথা বলি। এই আমার বৌমাটার জ্বর হয়েছে, কি রান্না করবো আমার মাথায় কিছু, বৌমাই রান্না করে, আমি তো বেশি রান্না করি না। এবার উচ্ছে আলু ভাজা হয়েছে, ডাল হয়েছে, আর কিছু করিনি। ঘরেও কিছু কিছু আছে মাছ ফাছ, ওগুলো আজ ভালো লাগছে না খেতে, বৌমাটা কিছু খেতে পারছে না বলে রান্নাও করবো না। দেখা যাক, ছেলেকে বলেছি কি খাবার আনে বউয়ের জন্য, সেটা বউ খাবে। আমরা ওই ডাল ভাত উচ্ছে আলু ভাজা, কালকে আলুর দম ছিল সেটা গরম করে রেখেছি, সেটা গরম করলাম। কালকে ডাল ছিল গরম করলাম, আলু দম ছিল সেটাও গরম করলাম, করে এখন এইগুলোকে ঢাকা ঢাকা দিয়ে রাখি। তারপরে আর যা যা রান্না করেছি আজকে সেটা চলো টেবিলে যাই। উচ্ছে আলু উচ্ছে আলু যে খেয়ে নিয়েছি, এবার ডাল দিয়ে লেবু দিয়ে পেঁয়াজ দিয়ে একটা আলুর দম আছে।
ডাল দিয়ে লেবু দিয়ে লাল ডাল দিয়ে লেবু দিয়ে ডিম ডিম দিয়ে আলু দিয়ে।
ডিম কোথায় পেলাম? ডিম তো তুই খেয়ে নিলি, সব ডিমটা পুরো খেয়ে নিল, দিল না আমাদের। আমি বললাম দে একটু দে একটু, কিছুতেই দিল না। চিৎকার করে কিছু বলেছি, ওর মার জ্বর, ও গিয়ে নিচে হ্যাঁ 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 করছে। কেন রে, মার কাছে একটু বস। অসভ্য কোথাকারের। বউটাকে সেবা করে এলাম, আমরা খেয়ে নিচ্ছি এবার, খেয়ে টেয়ে দেখি ওষুধপালা কি খায়, তারপরে আবার সব হবে। এখন আমি খাচ্ছি লেবু দিয়ে, পেঁয়াজ দিয়ে, আলুর দম দিয়ে, শসা দিয়ে।
যা আলুর দম নিয়েছে।
ওটা তোর মা খাবে, তোর মার মুখে রুচি নেই তাই। এরকম করিস কেন সবার সঙ্গে?